রে তোর জীবনের ফাউন্ডেশন কি আমি জানি, আল্লাহ বলে দেখ ঠিক হয়ে জানার ফাউন্ডেশনে মেরে দেব, লাফালাফি সব ঠান্ডা। আফগানিস্তানে কি হয়েছিল? তিন লক্ষ অত্যাধুনিক বাহিনী আমেরিকার নেতৃত্বে তৈরি হয়েছিল। আপনারা দেখেন নাই? কয়জনে বা আসল খবরটা রাখেন? আমি দেখেছি। সবের মাসুর মিশনের একজন বড় ইউটিউবার আছে, রাষ্ট্রবিজ্ঞানী, উনি দেখিয়েছে আশরাফ গনির সৈনিকরা ভাত নাই, রুটি নেই, কয়টা খাবারের জন্য বাটি নিয়ে সিরিয়াল, বেতন নাই, বউ বেটি সিটে ছিটকা দিতেছে, বাড়িতে খাবার নাই, খাবার নাই বেটা, যুদ্ধ করবো তোর জন্য। বিশ্ব রাজনীতি আল্লাহ তাআলা কোরআনের দু এক আয়াতের দুই থিওরিতে সারাই দিয়েছেন। বিশ্ব রাজনীতি, রাষ্ট্রবিজ্ঞান বিজ্ঞান এক আয়াতের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কমপ্লিট করে বোঝাই দিয়েছেন। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহর ইবাদত কেন করবো? আল্লাহ যে খাওয়ায়, খাওয়ানে কি জিনিস? বিশ্বের সকল জাতির জয় পরাজয় ডাইনিং টেবিলে হয়। ডাইনিং টেবিল ঠিক আছে? ডাইনিং টেবিল ঠিক নাই, সব উল্টে গেছে। কোরআন যে কি কিতাব, আল্লাহু আকবার। আমার এই আয়াতটা যদি আজকে কোনো সরকার শোনে আর আমল করে, জীবনে ক্ষমতা হারামে না ইনশাআল্লাহ। আল্লাযী আত'আমাহুম মিন জু'। আল্লাহর ইবাদত কেন করবা? কারণ আছে তো। কেন তারা সেজদা দিবা? কারণ আছে তো। খাওয়ায়, যে খাওয়ায় সে যে ভালো, এর মধ্যে কারো কোনো আপত্তি নেই। সারা পৃথিবী জুড়ে যে খাওয়ায় তারা সবাই প্রশংসা করে, তারা সবাই ভালো বলে। মানব জাতি দুইটা জিনিস নিয়ে এজমা করেছে, সর্বসম্মত মত দিয়েছে যে দুইটা জিনিস ভালো। এক, যে খাওয়াইতে পারে, দুই, যে বাঁচাইতে পারে। তো দুইটাই তো আল্লাহ দিচ্ছে। আয়াতের শেষ অংশ কি? জীবন হারাবার শঙ্কা থেকে, ভয় ভীতি থেকে তোমাকে বাঁচিয়ে দিয়েছে, নিরাপত্তা দিয়েছে। খাওয়ালেনও তিনি, বাঁচালেনও উনি। তো বেটা তুই শেষে দিবি আর কারে? আছেটা কি আর?
বিশ্বের পরাশক্তিরা হেরে যায় যখন খাওয়াইতে পারে না আর বাঁচাইতে পারে না। আর যেই কোনো শক্তি টিকে যায় যখন খাওয়াইতে পারে, বাঁচাইতে পারে, আল্লাহ তাকে তৌফিক দেন। এই দুইখান আফগানিস্তানে এটা হয়েছিল, খাওয়াইতে পারে নাই, শেষ। আপনার ঘরের স্ত্রী থাকবে, খাওয়াইতে না পারলে একদিন দুই দিন তিন দিন সোজা বাপের বাড়ি চলে যাবে। আর ওর ওর সংসার করে কে? একটা স্ত্রী রাখা যায় না খাওয়ানো ছাড়া, না তুমি তিন লাখ সৈন্য পালন বা খাওয়ানি ছাড়া। ঘটনা এটা ঘটেছে, সোভিয়েত রাশিয়া ধ্বংস হয়েছে ওই কারণে, ওসমানী খেলাফত হারিয়েছিল ওই কারণে, জার্মান বিশ্বযুদ্ধের পরাজয় হয়েছিল ওই একই কারণে, এই যে গত সপ্তাহের পরাজয় ওইটা ওই কারণে, করোনার কারণে জো জো বাইডেনের অবস্থা শেষ, ইউরোপের অবস্থা যায় যায়, অর্থনীতি নাই। বাংলাদেশের গার্মেন্টস শিল্প এত বেশি রাইজ করতেছে কেন? রিজনেবল প্রাইজে এরা দিতে পারে। অত কস্টলি, অত দামিগুলি এখন বাবারে এখন পেটে ভাত নাই, অত দামি ড্রেস যারা বেশি বেশি দামেরটা বিক্রি করে ওটা কেনার দরকার নাই, বাংলাদেশে যা, এরা রিজনেবল, এরা মোটামুটি জিনিস ভালো দেয়, দামও অত বেশি না, কুমড়ি খেয়ে পড়ছে সবাই। তাতে বাংলাদেশে এখন আটচল্লিশ বিলিয়ন ডলার রিজার্ভ, আলহামদুলিল্লাহ। মাঠটা আল্লাহ দিছে ফ্যাটের মধ্যে, কয় তেরে ফ্যাটে লাথি মারিস না। বাইডেন বলেন আর অমুক বলেন আর তমুক বলেন, আল্লাহ পেটে লাথি মারি দিছে একটা, শেষ। আল্লাহ কি স্ট্র্যাটেজিক আঘাতটা করেছেন যে ভিত্তি বুনিয়াদে মার দিয়ে দিস. সামনে আসতেছে কোরাইশকে আল্লাহ তাআলা এই দরবাতুল কাওয়ায়েদ একটা দিছিলেন। শেষ পর্যন্ত আকাশের দিকে তাকালে ধোঁয়া দেখে, চোখে সর্ষে ফুল দেখে, ক্ষুধার তোড়ে হাসাত কুল্লা শাই, মরা ইঁদুর চিকা ব্যাং জুতা চামড়া সহ খাইবেছে কোরাইশরা। শেষ আসি নবীজির কাছে এসে আত্মসমর্পণ করতেছে, মোহাম্মদ, আত্মীয়দের মেরে ফেলা তো তোমার ধর্মে নিষেধ, যে অবস্থা হয়েছে তুমি একটু দোয়া করো না, শেষ তো হয়ে গেল। আসলে কি যে একটা ধরা, খাবার বন্ধ হয়ে গেলে সব খুব বোকা। না, আমার যদি পেটে একটু আজকে সকালে কিছু না খেতাম বা গতকাল পর্যন্ত আমার এই কিছু খাবার না জুটতো, আমি আজকে এসে বক্তৃতা করতাম?
আব্দুর রাজ্জাক সাহেবকে ফোন দিতাম, আজকে আমি খুতবা দিতে পারতাম না। বলে, কেন কেন টেন বলেন না, অবস্থা ভালো না, আজকে আসবো না। ফাউন্ডেশনে আঘাত, অর্থনীতির ফাউন্ডেশনে আঘাত করে দিয়েছেন। সামনে কি হয় দেখেন, সব গুটে যাচ্ছে, আরো গুটাবে, আরো গুটাবে।